ভাই অনেকক্ষণ মাইনিং করে আসলাম, একদম ডায়মন্ডের ফুল আর্মার। এ এ ওয়েট, আমার বাড়ির সামনে এটা কে? এ হ্যালো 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 ভাই, হে হ্যালো, হে ভাই, এ এ এ এ ভাই আমার ওয়ার্ল্ডে ঢুকে তুমি কও আমি কে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই তুমি কে ভাই?
আর এটা সেই শিপের সাথে কি নির্যাতন শুরু করছো?
আচ্ছা, এটা তোমার ওয়ার্ল্ড ভাই?
এ মিয়া বাড়ি দেখো না,
ভাই এটা এটা মজা লাগে ভাই, মজা লাগে।
ম- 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 মজা লাগে মানে?
এই যে দেখো, এই যে মজা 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 না এটা?
ভাই তুমি সামনে যাই দাঁড়াও, তুমি দেখতেছি মজা কারে কয়, যাও।
এই
আরে ওইখানে না, এ এ এ ভাই আমার বাড়ির উপরে দাঁড়ায় আছে, হট।
এই এই,
এখানে ভাই ভাই এ এ এ তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম দেখো না, আমার নাম N G ten B D.
N G ten B D. এই তোমার না একটা ইউটিউব চ্যানেল আছে?
আমার উম, আমার মনে হয় তো আছিল, বাট হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার চেহারাটা কি মনে আছে ভাই? আমি আবার চলে এসেছি গাইস তোমাদের মধ্যে। ওকে, সো আজকের ভিডিওটা হচ্ছে গিয়ে Minecraft-এর বেস্ট কিছু সিড নিয়ে। আর এগুলো কিন্তু গাইস শুধু শুধু আর কি জাভাই জাভাই কারেক্ট হবে, এছাড়া মনে করো যে বেডরকে এটা মানে কাজ হবে না। সো হ্যাঁ, চলো যাওয়া যাক আমাদের যে প্রথম যে সিটটা আছে, সো সেই সিটে যাই। ওকে গাইস, তোমরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের এই প্রথম সিটটাতে। সো সিটটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সো এটা তোমরা লিখে নিতে পারো বা তোমরা স্ক্রিনশট নিতে পারো। সো এটা হচ্ছে কি আমাদের প্রথম সিট। আর এই সিটে হচ্ছে কি তোমরা স্পন হওয়ার সঙ্গে সঙ্গেই এই ওই মানে যে জায়গায় ওয়ার্ডেন থাকে, সো এখানে স্পন হবা। আর স্পন হওয়ার পর দাঁড়াও, তোমাদেরকে আগে একটা নাইট ভিশন নিই, তারপর তোমাদেরকে ভালো মতন দেখিয়ে দিচ্ছি। সো হ্যাঁ, এটা নাইট ভিশন নিলাম। অ্যান্ড দাঁড়াও, এটা আমার গার উপরে ফেলেইনি ফেলিনি। ওকে ওকে ভাই, এখন দেখো তোমরা, এটা হচ্ছে গিয়ে একটা মানে যেখানে ওয়ার্ডেন থাকে। সো এখানে তোমরা স্পন হবা প্রথমে। সো এদিকে তোমরা যদি আসো তাহলে তোমরা দেখতে পারবা একটা চেস্ট। সো এই চেস্টের মধ্যে তোমরা মোটামুটি হালকা পাতলা লুট পেয়ে যাবা। আর তোমাদেরকে আরও একটা জিনিস দেখাবো ভাই, দাঁড়াও ওয়েট। সো এটা হচ্ছে কি লুট, এটা মোটামুটি না ফালতু একটা লুট, যাই হোক। সো এদিকে যদি যাও তোমরা তাহলে দেখতে পাবা কি একটা mine shaft, mine shaft sorry. So mine শ্যাফটের মধ্যে তো কেমন লুট থাকে তোমরা তো জানোই ভাই, যারা যারা Minecraft খেলো, আর যারা না খেলো তারা জানো নাই থাকতে পারে। সো এদিকে ভাই মারাত্মক লেভেলে লুট পাওয়া যাবে। আর যদি তোমরা এদিকে যাও দেখবা যে দেখো এটা বায়োম মানে সরি এটা কেভের মধ্যে যে কয়েক ধরনের ই থাকে না, সো ওগুলো আছে। অ্যান্ড যদি তোমরা ওদিকে যাও, দাঁড়াও গাইস, হ্যাঁ সো আমরা যদি ওদিকে যাই, দাঁড়াও ওয়েট, আমি একটু উপরে উঠে নিই ভাই, দাঁড়াও, ইয়েস। সো গাইস এখন যদি আমরা ওদিকে যাই তাহলে আমরা মনে করো যে এটা হচ্ছে কি আমাদের যে স্পন হয়েছিলাম। সো এখন এখান থেকে আমরা উপরে যাব। ওকে, সো এখান থেকে ডাইরেক্ট উপরে আমরা ওঠা ধরবো। সো উপরে ওঠা ধরার পর ভাই দেখো কত বড় একটা কেভ। অ্যান্ড এখানে দেখো যে কেভের মধ্যে যে একটা বায়োম থাকে না, কেভের মধ্যে যে একটা লাস্ট কেভ নাকি বলে, সো ওইটা। অ্যান্ড দেখতে পাচ্ছ এদিক দিয়ে ভাই বিশাল বড় কেভ। এখানে তোমরা যদি আসো ভালো আর্মর নিয়ে, দেখো আয়রন আছে এখানে। সো আর্মর নিয়ে বা ভালো গেট আপ নিয়ে আসলে, ব্যাকআপ নিয়ে আসলে তাহলে তোমরা ভালো পরিমাণে ওর্স পেতে পারো। অ্যান্ড দেখতে পাচ্ছ এটা হচ্ছে গিয়ে Minecraft-এর নতুন আপডেটে যে এই কাজগুলো এসেছিলো, সো সেটা আছে এই ওপরের দিকে। অ্যান্ড তোমরা যদি এই দেখো এই যে এইটা, তোমরা যদি এই ডানের দিকে যাও, মানে এই যে ডানে এই যে এই বায়োমটা, সো এটা বায়োমটা দিয়ে গেলে এই দেখো ভাই তোমাদের আর লাস্টবার দেখাই দিই, হ্যাঁ। সো এদিকে যদি যাও তাহলে দেখবা চেরি বসম বায়োম ভাই, চেরি বসম বায়োমের গ্লোসম বায়োমের যদি ওদিকে যাও তোমরা, সো ওদিকে গেলে দেখতে পাবা একটা ভিলেজ। আর এই ভিলেজটা কিন্তু ভাই চেরি বসম বায়োমের মধ্যে। সো ভাই এটা না মারাত্মক সিট, তোমরা এই কমেন্টে জানাবা ভাই, এটা মারাত্মক সিট ভাই, এটা এরকম সিট ভাই একদম পাওয়াই যায় না। আর গাইজ দেখতেছো এখানে কিন্তু একটা ঘর আছে। আর এটাই ছিল আজকে মনে করো প্রথম সিটটা এই ভিডিওর আর কি। সো চলো যাওয়া যাক আমাদের নেক্সট যে সিটটা আছে সেটাতে। গাইস আমরা কিন্তু চলে এসেছি আমাদের যে দ্বিতীয় সিটটা রয়েছে সো সেটাতে। সো তোমরা এই ওয়ার্ল্ডে স্পন হওয়ার পর যে কোঅর্ডিনেটসটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, সো সেটা তোমরা আর কি টিপি হয়ে যাবা। টিপি হওয়ার পর গাইস তোমরা এরকম একটা জায়গায় মনে করো স্পন হয়ে যাবে একটা ভিলেজের মধ্যে। সো দেখতে পাচ্ছ গাইস এই ভিলেজটা, আর এই ভিলেজটা কিন্তু মনে করো বিশাল বড় ভাই। এই ভিলেজটাতে দেখছো এই যে এটা হচ্ছে কি কোঅর্ডিনেটস। এখন তোমাদেরকে আমি আমি এই পুরো ভিলেজটা দেখিয়ে দিচ্ছি গাইস। আর এদিকে যদি যাও তোমরা দেখতে পাবে ভাই এতগুলো ঘর, এতগুলো ঘরের মধ্যে ভাই কী পরিমাণ লুট থাকতে পারে তোমরা বলো। আর এটা হচ্ছে গিয়ে পারফেক্ট সার্ভাইভাল সিরিজের জন্য ভাই একটা মারাত্মক লেভেলের ভিলেজ। সো তোমরা চাইলে এই সিটটা নিয়ে তোমরা মানে এই ওয়ালটাতে টিপি হয়ে, বা তোমরা চাইলে এটা ভাই বেশি দূর না, যেখানে তোমরা স্পন হয়েছো সো সেখানে যদি তোমরা কয়েক ব্লক মনে করো পঞ্চাশ ব্লক যদি হাঁটো তাহলে তোমরা এই সিটটা মানে এই ভিলেজটা পেয়ে যাবে। অ্যান্ড হ্যাঁ, এটা ছিল আমাদের এই দ্বিতীয় সিট। এখন চলো যাওয়া যাক আমাদের তৃতীয় নাম্বার সিটে। ওকে গাইস, তোমরা দেখছো আমি কিন্তু চলে এসেছি আমাদের তৃতীয় নাম্বার সিটটাতে। অ্যান্ড সিটটা স্পন হওয়ার সাথে সাথে তোমরা পাশে দেখবে একটা ম্যানগ্রোভ ভিলেজ, মানে সরি ম্যানগ্রোভ বায়োম। আর এটা হচ্ছে গিয়ে সেই বায়োমটা। আর এই দেখো গাইস এখানে কিন্তু আশেপাশে ব্যাঙ্গ লাফাচ্ছে। সো হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে থার্ড নাম্বার সিট। অ্যান্ড এই সিটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে গিয়ে দেখো একটা ব্যাং ভ্যাপ ভ্যাপ করে তাই ফুলাইতেছে নাকি, যাই হোক এটা হচ্ছে গিয়ে বিশাল বড় বায়োম। আর এদিকে যদি তোমরা যাও তাহলে দেখবে ভাই একটা কেভের মতন, আর পাশে একটা কিন্তু ভিলেজ আছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড এদিকে যেয়ে কিন্তু তোমরা তোমাদের সার্ভাইভালের যেসব ম্যাটেরিয়াল কালেক্ট করা লাগে সেগুলো কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারবে। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বিশাল বড়ই আছে।
এখন আমি তোমাদেরকে ওপরে গিয়ে তোমাকে দেখাচ্ছি যে ভিলেজটা কেমন বা কত বড়। সো গাইস এদিকে দেখতে পাচ্ছ কুমড়া আছে, আর এদিকে যদি আমরা যাই তো চলো দেখি এই ঘরটাতে কি লুট আছে ভাই। ভালো লুট থাকলে তো ভাই পুরাই ছক্কা। আচ্ছা না ভাই, এখানে কোনো লুট নেই। আর আমরা যদি ওদিকে যাই, ওদিকে গিয়ে দেখবো যে ভাই এখানে একটা ঘর আছে, এখানে এটা তো লুট নেই। আর এখানে দেখো ভিলেজাররা জানি কথা বলছে কি নিয়ে। আর এদিকে দেখো গাইস, এখানে আরেকটা ঘর আছে এই বায়োমের মধ্যে। তার মানে গাইস আমি একটা ফর্মুলা আবিষ্কার করতে পারবো। ফর্মুলাটা হলো গিয়ে দেখো, এদিকে যদি একটা ভিলেজার থাকে, মানে এই বায়োমে যদি ভিলেজার থাকে, সো এই বায়োমটার ভিলেজার হলো Minecraft-এর সবচেয়ে রেয়ার ভিলেজার, ভিলেজারদের মধ্যে একজন আর কি ভিলেজাররা। আর এদিকে দেখো ভাই, এদিকে মনে হয় আরও আছে, চলো এদিকে গিয়ে একটু দেখি। আরে ভাই হ্যাঁ, তো গাইস এদিকে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো গিয়ে ওদিকে নাই আর। আচ্ছা এদিকে যাই দেখি গাইস এই ঘরটাতে কেউ আছে নাকি। না ঘরটাতে মনে হয় কেউ নেই, কারণ গাইস ঘরটার সামনে গাছের পাতা একদম সরাই ছিটাই আছে। সো চলো আমরা এই ঘরটাতে ঢুকি, কিন্তু ভাই ঘরে কেউ নেই। আচ্ছা দাঁড়াও গাইস, আমি একটা কাজ করি, আমি এখানে একটা Minecraft-এর যে ভিলেজার আছে সো সেটা স্পন করাই, তো তাহলে তোমরা বুঝতে পারবে হয়তো বা Minecraft-এর যে ভিলেজাররা আছে সো তাদের কিন্তু বিভিন্ন মানে ড্রেসের কালার কিন্তু আলাদা আলাদা ভাই। কিন্তু দেখো তুমি ভাই, এখানে আমি দাঁড়াও একটা ভিলেজারের এগ নিয়ে নিই। সো এখান দিয়ে একটা ভিলেজারের এগ নিয়ে নিলাম। অ্যান্ড দেখো তুমি ভাই, আমি এখন এটাকে দাঁড়াও ওয়েট, হ্যাঁ সো এখন দেখো, এই দেখো ভাই, এটা হচ্ছে কি Minecraft-এর সবচেয়ে রেয়ার ভিলেজার। এই মানে এই ভিলেজারটা গাইস তোমরা কখনো নর্মালি দিতে পারবে না। যদি ভাই এরকম ভাগ্য মতো কয়েকটা সিট পেয়ে যাও ভাই, তাহলে তোমরা এইসব ভিলেজার আবিষ্কার করতে পারবা। আমি তো ভাই এগ দিয়ে করছি, তোমরা চাইলে ভিলেজারদের সাথে ভিলেজারদের ব্রিডিং করে তারপর এই করতে পারবা। এখন বলো না যে ভাই ব্রিডিং কীভাবে করে। সো চলো ওদিকে যাই। অ্যান্ড দেখতে পাচ্ছ এটাই ছিল আমাদের লাস্ট সিট। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল গাইস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ভাই অন করে দিবা। অ্যান্ড গাইস আমাদের ভিডিওর আজকের গোল হচ্ছে গিয়ে পনেরোটা লাইক। ওকে, সো আজকের ভিডিওতে যদি পনেরোটা লাইক হয় তাহলে মনে করো আমরা এইটার নেক্সট পার্ট আনবো বেডরক এডিশনের সিড নিয়ে। আর গাইস তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। আর তোমরা চাইলে যদি আমাদের সাথে আমার সঙ্গে কিন্তু তোমরা এইসব ভিডিও মেক করতে পারবা আমাদের এই টিমের সঙ্গে। সো এই টিমটার নাম হচ্ছে টিম ইলাইট। সো তোমরা চাইলে আমার মানে ডিসক্রিপশনে দেওয়া যে লিঙ্কটা আছে সেটাতে তোমরা এটা জয়েন করতে পারো। আর গাইস আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ গাইস আমার এটা হচ্ছে গিয়ে পিসিতে ফার্স্ট এডিটিং। আমি এর আগে পিসিতে কোনো সময় এডিটিং করিনি, আর তার জন্য আজকের এডিটিং ভয়েস সব কিছু খারাপ আসছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।